আমি সেই সৌভাগ্যবতী হতে চাই যে তাকে হৃদয়ে এতটা নিবিড়ভাবে যে নামাজে, দোয়াতে, মোনাজাতে, সেজদাতে স্মরণে থাকে।
সে তুমি সবসময় থাকো প্রিয়তমা। কিছু ফরিয়াদ হাত তুলে করতে হয় না, অন্তর্যামী আপনা আপনি বুঝে নেন। এবার এসো, আমরা ইফতার করে নেই। নাও, নিজ হাতে তুলে দেই খেজুর মোবারক তোমার মুখে। আমাদের ভালোবাসার মতো মিষ্টতায় ভরে যাক তোমার মুখ প্রথম নিবালায়।
আলহামদুলিল্লাহ। এরপর চলুন একসাথে নামাজে পাকে শুকরিয়া আদায় করে নেই মহান আল্লাহ তাআলার দরবারে। করে নেই রোজা কবুলের ফরিয়াদ, চেয়ে নেই শবে কদরের সেই মহান রাত আমাদের নসিবে যেন হয়। সেই রাতে আমরা যেন থাকি ইবাদতে মশগুল।
চলো করজোড়ে তাসবিহ জিকির মোনাজাতে ক্ষমা চেয়ে নেই।
আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাদের ক্ষমা করে দিন। আমিন, আল্লাহুম্মা আমিন।